তো হাই বন্ধুরা, তো আজকে আমি রাখি স্পেশাল এক কাঁচের পায়েস তৈরি করব, সাবুদানার কাঁচের পায়েস। এই নামটা একদম অচেনা লাগছে না? তো তোমরা যারা এই রেসিপিটা কখনো নাম শুননি বা যারা নামটা শুনেছো তারা কিন্তু রেসিপিটা ফলো করো সবাই। খুবই ভালো একটা নতুন নিত্য নতুন একদম রেসিপি। তো আমি এখানে মোটা মোটা দানা সাবুদানাটা নিয়েছি, বড় সাবুদানাটাকে ভালো করে ধুয়ে আমি যতটা সাবুদানা সেই পরিমাণে জল দিয়ে দশ পনেরো মিনিট আমি ভিজিয়ে এখানে রেখে দেব। তো আমি এই রেসিপিটা অতনুদের রান্নাঘর দেখে তৈরি করেছিলাম, খুবই ভালো হয়েছে, সেই জন্য আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরাও এরকমভাবে রেসিপিটা ফলো করবে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, সবার খুবই পছন্দ হবে। তোমাদের ভাই বা দাদা যাকেই তোমরা রাখি পরাবে তার জন্য কিন্তু চটজলদি রেসিপিটা তৈরি করে পরিবেশন করতে পারো তোমরা। বেশি কিছুই কিন্তু লাগে না, একদম কম জিনিসেই রেসিপিটা তৈরি হয়ে যায়। মাত্র তিনটে জিনিস থাকলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এখানে দুধ, চিনি আর সাবুদানাই লাগবে, আর কিছু লাগে না। আমি কড়াতে প্রথম জল দিয়ে তারপর এখানে পাঁচশো দুধটা অ্যাড করে দিলাম। কড়াতে প্রথম জল দিলে দুধটা কিন্তু তলায় লেগে যাবে না। সাবুদানাটা দেখো দশ পনেরো মিনিট পরে জলটা টেনে নিয়েছে। এবার আমি একটা মিক্সচারে ভরে নেব, যতটা পর্যন্ত গুঁড়ো হবে আমি ততটাই কিন্তু এখানে গুঁড়ো করে নেব, বা তোমরা হাতে করে ম্যাশ করে নিতে পারো সাবুদানাটা। হাতের তালুতে আমি ঘি নেব, নিয়ে ছোট ছোট করে সাবুদানাগুলো রসমালাইয়ের মতন আমি শেপটা দিয়ে নেব। যতটা পারবে তোমরা একটু ছোট করার চেষ্টা করবে, যেহেতু দুধে দিলে ফুটলে আরো বড় বড় হয়ে যাবে গোল রসগোল্লাগুলো। তো এখানে আমি এরকম ধারা শেপ দিয়ে নিয়েছি, একদম রসমালাইয়ের মতো লাগছে দেখতে। তোমরা চাইলে কিন্তু সাদা তেলও হাতে ব্রাশ করে নিতে পারো, তারপরে কিন্তু গোল গোল শেপ দিয়ে নেবে। তো আমি দুটো এলাচ দিয়েছি, এলাচটা চাইলে তোমরা এখানে গুঁড়োও ব্যবহার করতে পারো। এখানে গুঁড়ো দুধ দু চামচ অ্যাড করব। আরও দুধটাকে আমি তাড়াতাড়ি ঘন করার জন্য এখানে দু চামচ গুঁড়ো দুধ অ্যাড করব, দিয়ে অনবরত আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবে তোমরা দুধটার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো পরিমাণ মতন এখানে যতটা তোমরা মিষ্টি খাবে চিনি অ্যাড করে দিয়েছি আমি, তো সেরকম চিনি অ্যাড করে দেবে। তোমার মিশ্রিও অ্যাড করতে পারো, আমি চিনি অ্যাড করেছি। তো এখানে আমি এক কাপের মতন চিনি অ্যাড করেছি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এক চামচ মতন আমি গোলাপ জল অ্যাড করেছি, গোলাপ জলটা দিলে গন্ধটা ভালো আসবে। তো সাবুদানার গুলো তৈরি হয়ে মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে, দেখো একদম কাঁচের মতন লাগছে না দেখতে। এবার একটা একটা করে আমি সব দিয়ে দেবো। তো আমি এরকম শেপই তৈরি করেছি, এর থেকে কিন্তু বড় তৈরি করিনি, এগুলো ফুলে বড় হয়ে যাবে। এবারে ভালো করে আমি রান্না করে নেব দুধটা যতক্ষণ না একটু গাঢ় হয়েছে ততক্ষণ পর্যন্ত। তোমরা দেখবে দুধটা নাড়তে নাড়তে কিন্তু অটোমেটিক দুধটার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। তোমরা চাইলে এখানে কেশরও দিতে পারো। আমি কিছুই অ্যাড করিনি, দুধটার কালারটা দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে। এবারে ঠান্ডা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। এখন দুধটা কিন্তু একটু অনেকটাই গাঢ় আছে, আর সাবুদানার মিষ্টিগুলো দেখো কতটা ফুলে গিয়েছে। তো আমি এক ঘন্টা এরকম অবস্থায় ফ্রিজে রেখে দেবো, এক দেড় ঘন্টা। তারপর আমি এখানটা পরিবেশন করব। ফ্রিজে রেখে দিলে কিন্তু খেতে ভালো লাগবে আরও। তোমরা কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে তারপর পরিবেশন করবে। তো তোমাদের পছন্দের মতন যে কোনো ড্রাই ফ্রুট তোমরা ওপরে এরকম গার্নিশ করে দিতে পারো। আমার হাতের কাছে আমাল বাদাম ছিল, তাই আমি আমাল বাদাম আর কিশমিশ গার্নিশ করে দিয়েছি। আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখো বন্ধুরা, তো কতটা একবারে এখানে গাঢ় হয়ে গিয়েছে ফ্রিজ থেকে বার করার পর। আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর গরম থাকলে ফ্রিজে যদি তোমরা না রাখো তাহলে খুবই সাবুদানার বলটা খুবই নরম তলতলে লাগবে, খেতে ভালো লাগে না। কিন্তু ফ্রিজে রাখলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে আর খেতেও অপূর্ব লাগে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, কালারটাও কত সুন্দর এসেছে। তো কাঁচের পায়েসটা তোমরাও একবার বাড়িতে এরকম ভাবে তৈরি করতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাকে কমেন্টে কিন্তু তোমরা জানাতে ভুলবে না রেসিপিটা কেমন হয়েছিল। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে বন্ধুরা। একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবে বন্ধুরা। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, সঙ্গে থাকবে তোমরা, সাপোর্ট করবে। বাই বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।